আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের কাছে রিকোয়েস্ট করতেছি ভাই, প্লিজ পুরোটুকু ভিডিওটা দেখবেন। আপনাদের কাছে রিকোয়েস্ট, পুরোটুকু ভিডিও না দেখে কেউ যাবেন না ভাই, আমার ভিডিওটা দেখবেন, আপনাদের কাছে অনুরোধ করতেছি। আমি আজকে যাচ্ছিলাম আপনার ওই ক্ষেতে বিষ দেওয়ার জন্য আসছি। আমার ক্ষেতটা খুবই নষ্ট হয়ে যাচ্ছে, কারণ কতদিন ধরে বিষ দিতে পারি না সময়ের অভাবে, অসুস্থতার কারণে। তো আজকে সময় পাইছি বিদায় আজকে আমি ক্ষেতের ভিতরে বিষ দিতে আসছি। তো আমি জীবনে প্রথম, এই জীবনে প্রথম আমি গৃহস্থী করতেছি, বেশি একটা বুঝিও না, কেউ বোঝায়ও দেয় না। তো যেভাবে হোক আস্তে ধীরে আল্লাহ যেভাবে হোক, মানে আমি দেখে দেখে দূর দূর শিখছি, ওভাবে বিষ দিচ্ছি। আমি প্রথম বিষগুলা গুলছি, ও সময় আমি ভিডিও করতে চাইছিলাম, কিন্তু একটা লোক পাই নাই বিদায় ভিডিওটা করতে পারি নাই। ভাই বিশ্বাস করবেন না, একটা ভিডিও করতে গেলে কত কষ্ট হয়, আর কিভাবে করব এরকম মানে পরামর্শ করতে পারি না। আমার কোনো মানে কেউ নাই যে একজন একটু বুঝাইয়া দিব। তো অনেক কষ্ট করে ভাই ভিডিওটা করছি এবং অনেক পরিশ্রম করে ভাই ভিডিওটা এডিটিং করতেছি। যদি ভাই আপনাদের কাছে ভালো লাগে প্লিজ ভাই ভিডিওটা দেখবেন। আপনারা লাইক কমেন্ট করবেন কিংবা না করবেন সেটা আপনাদের ব্যাপার, কিন্তু ভিডিওটা পুরোপুরি পুরাটা ভিডিও দেখবেন কেমন হয়েছে। আর আশা করি ভালো হয়েছে। একটা কৃষক কতটুকু পরিশ্রম করে আমি এটাই আর কি তুলে ধরার চেষ্টা করছি। মানে আমি তো নতুন, কিন্তু আমার চেয়েও অনেক মানুষ আছে যে গৃহস্থ করতে করতে মানে কৃষিকাজ করতে করতে করে জীবনের লাইফটাই বরবাদ করে দিছে। তো তাদের উদ্দেশ্যে বলতেছি, ওনারা কত কষ্ট করে যা আমি না করলে কোনো সময় বুঝতে পারতাম না। এই টাঙ্কিটার ভিতরে পরে আপনার 8-10 কেজি পানি লয়, 10 লিটার পানি লয়, 10 লিটার পানি কাঁধের ভিতরে লইয়া ক্ষেতের ভিতরে আপনার হাঁটু আমার প্যাকের ভিতরে হাঁটাটা কত কষ্টকর একমাত্র এক কৃষক ছাড়া আর কেউ বলতে পারে না। আর ভাই আমি অনেক কষ্ট করে ভিডিও বানাইতেছি, আর আপনাদের লাইক কমেন্ট সব শেয়ারে মনে করলেন আমি সফলতার মুখ দেখতেছি। তবে ফেসবুক যদি আমাকে কন্টেন্ট মনিটাইজেশন দেয় তো অবশ্যই আমি আর একটু আগে যাব। অলরেডি আপনারা সবাই আমাকে স্টার গিফট করতেছেন, আমাকে সাপোর্ট করতেছেন, আমি খুবই আনন্দিত এবং কি খুবই খুশি যে আমিও আপনাদের ভিডিও দেখি, লাইক কমেন্ট করার, শেয়ার করার চেষ্টা করি। আর আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন, আমিও আপনাদেরকে সাপোর্ট করব। আর এই আমার বিষ দেওয়া চলতেছে, আপনারা দেখেন বিষ দিতেছি ক্ষেতের ভিতরে কিভাবে দেই, আপনারা দেখলে বুঝতে পারবেন। আর আপনারা আমাকে একটা কথা বলবেন ভাই, যে কি করব, পরিশ্রম মানে কত রঙের পরিশ্রম করলে যে সফলতা ফিরবে ভাই, এটাই আমি বুঝি না, বুঝছেন?
এক বোতল পান করলেই, এক বোতল লাগবো না, এক দুই তিন ফোঁটা পান করলে জীবনের মায়া ত্যাগ হয়ে যাবে।
তো আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আল্লাহর রহমতে আমার খেতে জমিনে ভালো ধান হচ্ছে।
হ্যাঁ, জীবনের রিস্ক নিয়ে কাজ করতে পারে একমাত্র কৃষিরাই।
আর মনে হয় ঈদের আগেই, ঈদের পর পর আল্লাহ দিলে আমি ধান কাটতে পারবো।
এখন দেখেন কি করা যায় এটা।
ঈদের 10-15 দিন পরে আমি ধান কাটবো।
হ্যাঁ হ্যাঁ, রাব মিডাই।
আর নতুন ধানের পিঠা খাওয়ার জন্য আপনাদের সকলকে দাওয়াত করলাম, অগ্রিম দাওয়াত। আপনারা সবাই চলে আসবেন আমার বাড়িতে, আপনাদের নতুন ধানের পিঠা খাওয়াবো। আর আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। তো দেখতে থাকুন আমার খেতে দেওয়া এই এক বোতল বিষ আপনার 10 লিটার পানির ভিতরে ডাইলা দিমু, ডাইলা দিয়ে মনে করলেন যে ক্ষেতের ভিতরে দেওয়া শুরু করবো। এই যে এখন ডালবো, ডালার পরে মনে করলেন যে কাজ শেষ, আস্তে আস্তে ডালতেছি, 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 তো ডালতেই আছি। বাইরে একটা খেতে, কৃষিক্ষেতে কত পরিশ্রম করা লাগে তা আমি মনে করলেন যে এবার হাড়ে হাড়ে টের পাচ্ছি। আপনার এখন মনে করলেন যে বিষ দিলাম, এখন আপনার মুখ কাটা আটকাবো, মুখ কাটা আটকায়া মনে করলেন যে আমার কাজ শুরু হয়ে যাবে। বোতলটা একটু ধুয়ে নিতেছি, কারণ পরবর্তীতে কেউ ধরে তাতে সমস্যা না হয়। এই যে এখন আটকানো শেষ, আটকানো শেষ হওয়ার পরে একটু টাইট করে লাগা দিলে আপনার হাওয়াটা না ঢুকলে, এটা আবার মেশিনটা কিন্তু অটো মেশিন, বুঝছেন ভাই, মেশিনটা হচ্ছে অটো। এখন মনে করলেন যে হ্যাঁ কাঁধে উঠাবো, এখন কাঁধে উঠাইয়া মনে করলেন যে স্টার্ট শুরু হয়ে যাবে দেওয়া। এই যে এখন আমি কাঁধে উঠাইলাম, এখন আমার খুব স্মার্ট দেখা যাচ্ছে, আমি আসলে অনেক স্মার্ট। হ্যাঁ, এখন মনে করলেন যে দেওয়া শুরু হয়ে যাবে কিছুক্ষণের ভিতরে। মনে করলেন যে প্রায় আমার বিষ দিতে 4-5 ঘন্টা সময় লাগছে বিষ দিতে দিতে, কারণ আমার 3.5 কাঠা জমি। আপনার আমাদের এই জায়গায় ময়মনসিংহে এক কাঠা জমির দাম, এক কাঠা হচ্ছে আপনার 9.5-এর মাপের এক কাঠা। তো এখন বিষ দেওয়া শুরু হয়ে গেছে, স্টার্ট। হ্যাঁ, এই যে বিষ দিতেছি তো দিতেই আছি। হ্যাঁ, দেখেন কিভাবে বিষ দিতে হয়। যারা যারা নতুন কৃষক হতে চান তারা আমার ভিডিওটা দেখলে অবশ্যই আপনারা পরবর্তীতে কৃষি কীভাবে কাজ করতে হয় এটা দেখবেন। আর আপনাদের সাপোর্ট পাইলে পরবর্তীতে ভিডিও বানানোর চেষ্টা করব আরও সুন্দরভাবে এবং কি ক্লিয়ার করে। আর এই পর্যন্ত আপনারা দেখতে থাকেন, বাকিটা আমি কি আর বলবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আপনারা ভালো থাকবেন আর সবাই সবাইকে সাপোর্ট করবেন, তাহলে আমরা সবাই আস্তে আস্তে সফলতার দ্বার প্রান্তে পৌঁছাবো ইনশাআল্লাহ, এটা আশাবাদী। তো কেউ কারো সাপোর্ট না করলে কিন্তু কেউ, কোনো মানুষই কারোর সাপোর্ট ছাড়া আগাইতে পারে না। প্রত্যেকটা মানুষই কারো না কারো সাপোর্ট পায় আগা। তো আপনারা আমাকে সাপোর্ট করবেন, আমিও আপনাদেরকে সাপোর্ট করব। আর এভাবেই ভাই, আপনি যদি আমার সাপোর্ট করেন, আমি যদি ফেসবুক থেকে 10 টাকা কামাই করে খেতে পারি, তাহলে আপনার সমস্যা আছে ভাই। তাহলে আপনি তো এমনি নেট আপনার যাইতেই আছে, আপনি তো এমনি মোবাইল টিপতেই আছেন, তাহলে কী কারণে ভাই ভিডিওটা সামনে আসলে ধাক্কা মারবেন? প্লিজ ভাই ভিডিওটা দেখেন, ভালো লাগবে। তো আমার ভিডিওটা পুরোপুরি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।